দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছেন? সাবধান হোন নিজের টাকা বাঁচানোর জন্য। জাতীয় সড়কে দ্রুত গাড়ি চালালে দিতে হবে জরিমানা। ট্রাক, প্রাইভেট, চার চাকার গাড়ি, চার চাকার মিনি ট্রাক বা মোটর সাইকেলকে। এই গাড়িগুলি যদি ষাট কিলোমিটারের ঊর্ধ্বে যায় গুনতে হবে জরিমানা। হুগলি জেলার গ্রামীণ পুলিশের ট্রাফিক বিভাগের আধিকারিকেরা স্ট্রিপ লেজার গান দিয়ে গাড়ির গতির ওপর নজর রাখছে, তাতে ধরা পড়েছে অনেক যানবাহন। প্রতিটি গাড়িকে জরিমানা ধার্য করা হচ্ছে। হুগলি জেলার গ্রামীণ পুলিশের আধিকারিক ওয়াইদুর রহমান জানান, আমাদের উচ্চ আধিকারিকদের নির্দেশ মতো এই স্পিড মিটার দিয়ে গাড়ির গতি চেকিংয়ের কাজ করতে হয়। বিশেষ করে এই ধরনের কাজ করবার একটাই কারণ, জাতীয় সড়কে দুর্ঘটনা যাতে না হয় এবং চালকেরা কম গতিতে গাড়িগুলোকে চালান, তার জন্যই এই ধরনের কর্মকাণ্ড পুলিশের।
আজকে যে আমরা এটা চেকিং করছি, এটা লেজার গান, আপনার স্পিড লেজার গান।
হুম।
এতে আপনার যেগুলো স্পিড আছে, ওভার স্পিড আসছে, তাদেরই আপনার বিশেষ করে চেক করা হচ্ছে। সেসব গাড়িগুলো আইডেন্টিফাই করে তাদের আপনার অ্যাজ পার এমভি অ্যাক্টে তাদের আপনার ফাইন হচ্ছে।
আচ্ছা
এখানে যে রোডটা আমরা দেখতে পাচ্ছি, ম্যান্ডেটারি যে সিগন্যালগুলো আছে, সাইনেজ, তাতে ফর্টি আছে।
আচ্ছা।
আমরা সিক্সটির উপরে যারা যাচ্ছে তাদের মানে মানে চেস করে ধরে বা তাদের ফাইন করার এ করছি। এটা আমাদের হুগলি রুরাল পিডির আমাদের বড় সাহেব আছেন, ডিএসপি ট্রাফিক সাহেবের নির্দেশেই আমরা এটা করছি।
হুম। এটা কি?
আজকে জয়েন্টলি আপনার মগরা পান্ডুয়া এসটিজি আর মহেশ্বরপুর এসটিজি মিলে এখানে করছিলাম এই জায়গাটাই।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এটাই আমাদের ইনস্ট্রাকশন আছে। এটা আপনার দিল্লি রোড, হ্যাঁ, হুগলি রুরাল পুলিশের আমরা আন্ডারে আছি, বড় সাহেবের আন্ডারে আমরা কাজ করছি।
হাইওয়ে দিল্লির।
এখানে তিরিশটা গাড়ি মতো চেক করেছি, প্রায় বারো চোদ্দোটা মতো, পনেরোটা অ্যাপ্রক্স আপনার ফাইন হয়েছে।
হুম।
আমি সাব ওবায়দুর রহমান, আমার সঙ্গে মগরা পান্ডুয়ার এসটিজির
হুম।
আপনার সনৎ মুখোপাধ্যায় ওসি এবং আমার কলিগ রয়েছেন বিশ্বনাথ কিস্কু মহাশয়, আমরা মহেশ্বরপুর ট্রাফিক গার্ডের আছি।
এই এই যে হ্যাঁ
এটা জয়েন্টলি আজকে আপনার এটা হচ্ছে আর কি ওভার স্পিড চেকিংটা। না, এটা আমাদের শিডিউল যেভাবে যখন থাকে সে মতো করতে হয়। আমরা তো নিজের মন মতো কিছু করতে পারি না, যা হয় আমাদের সুপিরিয়রের অর্ডারই আমরা কাজ করি।
হ্যাঁ। আপনাদেরকে সহযোগিতা কি করছে কারা?
আমার সহযোগিতায় আমার বড় সাহেব আমার আছেন সঙ্গে, আমার এখানে লোকাল আমার সঙ্গে রয়েছেন, আমার পুলিশ স্টাফের মধ্যে আছেন, মানে আমার এএসআই আছেন, মগরা পান্ডুয়ার অফিসাররা আছেন, ফোর্স আছেন, এবং আমার সঙ্গে আমার আরও যে সমস্ত কলিগ তারা আছে।
আর সিভিক সিভিক হুম হুম। সিভিকরাও আছেন বিশেষ করে।
হ্যাঁ, পুরো টিমটাকে নিয়ে নেন। ঠিক আছে, কাজ করো, করে দাও।
গাড়ি চালান।